সম্প্রতি ভাঙড়ের রাজ্জাক খান হত্যাকাণ্ডের নয়া মোড় গত রাত্রে আবার একজন, আবার একজন নয়, তিন তিনজন অ্যারেস্ট করেছেন সেখানকার পুলিশ। তাতে দেখা যাচ্ছে একজনের নাম উঠে এসছে আজহারউদ্দিন। কথা বলবো আমাদের বকুলদির সঙ্গে, যিনি বসিরহাট উত্তরের লড়াকু নেতা, তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তার মূল্যবান কিছু বক্তব্য।
টিএমসির মুসলিমদের যে যারা করছেন এখনও পর্যন্ত, তারা একটু সতর্ক হয়ে যান, কারণ আগামী দিনে এটা আপনার সঙ্গেও হতে পারে। আজকে এই দাদা ওই দাদা ওই দিদি দেখবে, কালকে একটা কুকীর্তিতে জড়িয়ে পড়বেন, আপনার পাশে কেউ। এবং এই খুনটার পিছনে যে শুধুমাত্র রাজনৈতিক সেটা না, পরিকল্পিত রাজনৈতিক খুন এটা। শুনলাম যেটা, যে তিনজন বাইকে ছিল, তো একজনকেই টার্গেট করা হলো, তাকেই কোপানো হলো, তাকেই গুলিবিদ্ধ করা হলো, বাকি দুজন কিভাবে অক্ষত থাকে?
কিছুদিন আগেই ভাঙড়ে এক তৃণমূল কংগ্রেসের নেতা খুন হয় রাজ্জাক খান। তারপরেই সেখানে শওকত মোল্লা, ভাঙড়ে অবজারভার শওকত মোল্লা গিয়ে দাবি করে আইএসএফ তথা নওশাদ সিদ্দিকীর মদতেই এই খুন। কি বলবেন?
দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন যত এগিয়ে আসবে, এরকম খুন আমরা অনেক দেখতে পাবো, এরকম লাশও আমরা অনেক দেখতে পাবো। কারণ তৃণমূল তো লাশের রাজনীতি করে, খুনের রাজনীতি করে। তো উনি, আমি একটা জিনিস দেখলাম যে খুন হওয়ার পরে যে উনি যেই খুন হলেন আর কি, রাজ্জাক খাঁ, উনি প্রথমে আরাবুল ঘনিষ্ঠ ছিল, তারপরে উনি আসলেন শওকত মোল্লার ঘনিষ্ঠ হলেন। এবারে উনি যখন খুন হলেন, পুলিশ ইনভেস্টিগেশন হওয়ার আগে শওকত মোল্লা বললেন যে এটা আইএসএফের দুষ্কৃতীদের কাজ, এর সঙ্গে আইএসএফ জড়িত। আমার একটা কথা ওনাকে বলার আছে, আইএসএফের যদি দুষ্কৃতী থাকতো, গুন্ডা বাহিনী থাকতো, তাহলে আইএসএফের আজকে ওই একটা বিধানসভা থাকতো না, আরও অনেক বিধানসভা আইএসএফ নিজের গায়ের জোরে গুন্ডাবাজি করে, তো মানে কি গুন্ডারাজ করে দুষ্কৃতীদের দিয়ে নিয়ে নিত, এমনকি আমাদের অনেক এমএলএও থাকতো। যাই হোক, উনি বললেন যে এটা আইএসএফের দুষ্কৃতীদের কাজ, কিন্তু আইএসএফ দুষ্কৃতীদের মানে খুনির খুনিদের রাজনীতি করে না, এটা আমাদের আদর্শ নয়। আর সবথেকে বড় কথা যে ইনভেস্টিগেশন হওয়ার আগেই উনি কী করে বলতে পারলেন যে এটা আইএসএফের হাত আছে বা আইএসএফের দুষ্কৃতীরা এই কাজ করেছে? আমার মনে হয় উনি ভবিষ্যৎ দেখতে পান, কিন্তু উনি এই ভবিষ্যৎটা দেখতে পেলেন না যে রাজ্জাক খাঁ খুন হয়ে যাবেন। অ্যাকচুয়ালি এটা ওদের গোষ্ঠীগত কোন্দল এবং ভাগ বাটোয়ারার ব্যাপার থাকতে পারে এর মধ্যে। যে শওকত মোল্লা দেখলেন যে প্রথমেই বলল এটা আইএসএফের দুষ্কৃতীরা করেছে, এটা নওশাদ সিদ্দিকীর উপরে সরাসরি দেগে দেওয়া হলো, কিন্তু যখনই ধরা পড়লো শওকত ঘনিষ্ঠ মোফাজ্জেল মোল্লা, যিনি ধরা পড়েছেন, অ্যারেস্ট করা হলো, পরে আরেকজন অ্যারেস্ট হলো আজহারউদ্দিন নামে। তো তারপরে তিনি মানে ভুলেই গেলেন যে উনি মোফাজ্জেল মোল্লা ওনাদের নেতা বা কর্মী কেউ ছিলেন, এটা ভুলে গেলেন। ইদানিং টিএমসি নেতা মন্ত্রীদের একটা রোগ হচ্ছে, সেটা হচ্ছে যে শর্ট টাইম মেমোরি লস হয়ে যাচ্ছে এনাদের, কারণ এরা মাঝে মাঝে ভুলেই যাচ্ছেন যে আবার কি প্রথম থেকে শুরু করতে হবে?
এটা লাগিয়ে দেন না না।
এনারা মাঝে মাঝে ভুলে যাচ্ছেন যে কে এনাদের কর্মী ছিল, কে নেতা ছিল, কে জড়িত ছিল। কারণ আমরা দেখেছি যে তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, উনিও ভুলে যাচ্ছেন যে রাজন্যা হালদারকে, মনোজিৎ মিশ্রকে, কিন্তু এরাই আবার দলের সম্পদ ছিল, এখন ভুলে যাচ্ছেন। তো এই ধরনের ভোলা যে রোগীগুলো আছে এদের ট্রিটমেন্ট করা দরকার অবিলম্বে আমার মনে হয়, না হলে ছাব্বিশ ইলেকশনের সময় আবার হয়তো অন্য কাউকে ভুলে যেতে পারেন। কিন্তু আমি বলতে চাই যে এই যিনি খুন হলেন রাজ্জাক খাঁ, ইনি কারোর সন্তান, কারোর স্বামী, কারো পিতা। এর পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করুক এবং আসল খুনি যারা তাদেরকে বার করুক। কান টানলে মাথা চলে আসবে এমনিতেই। আর এটাও যদি না হয়, আমাদের চেয়ারম্যান সাহেব বলেই দিয়েছেন যে সিবিআই ইনভেস্টিগেশন করতে, সেটাও আমরা ততদূর যেতে পারি যদি আমাদের বলা হয়, আমরা সিবিআই পর্যন্ত তদন্ত জানাতে রাজি আছি, এটা এটা চাই আমরা।
মোফাজ্জেল মোল্লা মোফাজ্জেল মোল্লা অ্যারেস্ট হওয়ার পরেই শওকত মোল্লা দাবি করছে দলের কেউ নয়, অথচ দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হয়েছে যে শওকত মোল্লার পিছনেই তিনি দাঁড়িয়ে আছেন। কি বলবেন এই বিষয়ে?
আমি বললাম না যে টিএমসি নেতারা মাঝে মাঝে শর্ট টাইম মেমোরি লস করছে এনাদের, কারণ ভুলে যাচ্ছেন কে নেতা ছিল কে ছিল। কারণ এরা দুঃসময়ে যখন তারা থাকবে, কোনো কুকীর্তিতে যতক্ষণ না ধরা পড়বে, সেই একটা প্রবাদ আছে যে চুরি মহাবিদ্যা যদি না পড়ো ধরা, তো এনাদের কর্মীদের অবস্থাও তাই, যতক্ষণ পর্যন্ত না ধরা পড়ছে ততক্ষণ এরা দলের সম্পদ, যখনই ধরা পড়ছে নেতারা আর চেনে না। আমি একটা কথা বলতে চাই এই টিএমসির মুসলিমদের, যে যারা করছেন এখনও পর্যন্ত, তারা একটু সতর্ক হয়ে যান, কারণ আগামী দিনে এটা আপনার সঙ্গেও হতে পারে। আজকে এই দাদা ওই দাদা ওই দিদি দেখবে, কালকে একটা কুকীর্তিতে জড়িয়ে পড়বেন, আপনার পাশে কেউ থাকবে না।
মোফাজ্জেল মোল্লা গ্রেপ্তার হওয়ার পর তার স্ত্রী দাবি করছে যে সব কিছু দলের ইন্ধনে হয়েছে, দলের লোক জানতো, কিন্তু আমার স্বামীকে শেষ পর্যন্ত ফাঁসানো হয়েছে। কি মনে করছেন?
দেখুন, এটা তো সম্পূর্ণ তদন্তের বিষয়, আর পুলিশ ইনভেস্টিগেট করুক। পুলিশ ইনভেস্টিগেট করলে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, একটা একটা করে যেরকম রহস্য খুলছে এরকম আরও অনেক মোফাজ্জেলও বার হতে পারে, অনেক আজহারউদ্দিনও বার হতে পারে। একটা কথা শুনলাম, মোফাজ্জেলের মোল্লার স্ত্রী বললেন যে যদি আমার স্বামী, যখন শওকত মোল্লা অস্বীকার করলেন যে উনি চেনেন না মোফাজ্জল মোল্লাকে, তখন ওনার স্ত্রী বললেন যদি আমার স্বামীকে না চেনেন তাহলে ফোন করে ডাকা হতো কেন মিটিংয়ে? এটা অপরিচিত কেউ কাউকে কেন ফোন করে ডাকবে? প্রশ্নটা আমার, কেন ফোন করবে? নিশ্চয়ই তিনি চিনতেন। তাদেরকে ভালো করে ইনভেস্টিগেট করুক পুলিশ, তাহলে মাথার নামটা নিশ্চয়ই আসবে, চলে আসবে সামনে।
মোফাজ্জল মোল্লা দলের কেউ না, শওকত মোল্লা বারবার দাবি করছে, কিন্তু তানারই গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত ভোটে তাকে দাঁড় করানো হয়েছিল। এখন অনেক দেয়ালে তার নাম লেখা আছে যে এই চিহ্নে ভোট দেন।
ওটা দু হাজার তেইশ তেইশ সালে উনি দাঁড়িয়েছিলেন, লড়েছিলেন, কিন্তু উনি জিততে পারেননি।
তেইশ সাল, দু হাজার তেইশ।
তো যদি নাই চিনে থাকেন তাহলে কিভাবে সেই দলের ক্যান্ডিডেট হয় আমি জানি না। তা কারণ শওকত মোল্লা নিজেও জানেন যে ওনার পরিচিত, এবং এই খুনটার পিছনে যে শুধুমাত্র রাজনৈতিক সেটা না, পরিকল্পিত রাজনৈতিক খুন এটা। কারণ একটা জিনিস যেটা দেখলাম মিডিয়া মারফত, যেটা খুনের দিন শুনলাম যেটা, যে তিনজন বাইকে ছিল, তো একজনকেই টার্গেট করা হলো, তাকেই কোপানো হলো, তাকেই গুলিবিদ্ধ করা হলো, বাকি দুজন কীভাবে অক্ষত থাকে? আর ওই টাইমে যে ওখান থেকে উনি পাসিং করছিলেন, এই খবর নিশ্চয়ই খুনিদের কাছে আগে ছিল, নাহলে তো এটা জানার কথা নয়।